যাইয়া যারে পামু তারে একটা চক্কর মাইরা তার সাথে একটা টাউটামি আমার করতে হবে। সামনে যাই।
জানতো এদিকে এ পাগল কইতে আইছে।
সারাটা দিন দুইটা মানুষ সারাটা দিন খাইবো আর ঘুমাইবো, কোনো কাম কাজ নাই, কিছুই করবো না।
কি হইছে তোমার? সাত সকালবেলা চিল্লাচিল্লি শুরু করছো কি লেগা তুমি?
কি হইব না? হ্যাঁ, প্রতিদিন আমি কামে যাই, প্রতিদিন কামে যাই, আইতে দহি আমার বোন করে, তুমিও করে, ও কি কোনো কাম কাজ করে না? ওই যে আম দিলে বাজারে নিয়ে যাইতার না, ব্যস্ত না।
এরা তুমি কইতে পারো না তোমার বোনের, আমি কইতে গেলে তো তোমার বোন আমার লগে ঝগড়া বাধা থুয়ে দেয়।
এত মাল তুমি কি করো? হ্যাঁ, তুমি কি করো? আমার বোনের লাগে তুমি পারো না?
এখন কি তুমি কি কও এই আমলে আমি বাজারে যাইতাম?
তোমারও যাইতে কইছি আমি। হ্যাঁ, আমার বোনের ডাক দাও, ডাক দাও, আরে ডাক দাও, ডাক দাও।
kakuli,
kakuli Mohakhali Banani
kakuli,
কি হইছে ডাকো কি লিগে?
বাপ মায়ের নামও থুইছে।
দেখো জমিদারের মতন আইতাছে তোমার বোন।
দেখছা? বাহ, মনে হয় কবুতরের বাচ্চাটা নাইরা নাইরা বাইরে হইলে আদার খাবো। আই বাজারে নিয়ে যা, যা বাজারে নিয়ে বেচকা।
কি আমি যাম আম বেচবার?
তাহলে আমি কাম করো না, এই যে
দেখো আল্লাহ, তুমি নিজের চোখে দেখো,
আমি যে তোকে দুইজনের পেটের খাওয়ন জোগাইতে আমার যে কামলা দন লাগে, এই কামলা কি তোরা দিবি?
দেখো একটা কথা কই ভাই, তোমার বউরে পাঠাও, তোমার বউর বিয়ে হইছে তোমার কাছে, তুমি পাঠাবা, তোমার বউর কোনো কিছু
ক। হ্যাঁ,
দেখছো তোমার বোনের কথা?
হইব না। দেখো আমি যদি আম বেচতে যাই বিয়ে হইব না, বুঝছো তো? আমার
এই যে এই যে এই যে সুন্দর একটা কথা কইছ, এই সুন্দর কথার ভিতরে কথাটা ফিনিশিং হয়। হন তোর তো বিয়ে হয় নাই, তুই আম বেচবি আর জামাই পছন্দ করবি, যেইটা পছন্দ হবে সেইটা খালি বাইরের কাছে কবি যে অমুক গ্রামের অমুক পোলা অমুক কালারের আমার ওই জামাইটা পছন্দ হয়েছে, বিয়া ঠিক করো।
হ্যাঁ এই কারণে আমি যাম না।
পাগল, তোর এটা হলো সহজ বুদ্ধি, বুঝছ নাই?
যেমন ভাই তেমন বোন।
হ্যাঁ, কারণ বোনটা তো আমার, বোঝো না, টেনশন করা লাগে আমার। যা,
কে তোমার বউ গেলে কি কোনো ক্ষয়ক্ষতি হবো?
ওইটারে মানছি নিব না, আমও নিব না, যা তুই যা।
এ তোমার বোনের বিয়া দিবা, ভালো একটা পাত্র দেখা বিয়া দিবা, আম বেচে তোমার বোনের তুমি।
ওনা এটা কথা কই, আমার যে কালার, আমার বোন জামাই জামাইটাও এই কালার আইব, বুঝছো কি?
হ্যাঁ
চকচকা কালার।
হইছে, আমার আর পান্দান লাগবে না।
পান দি নাই, যা পান দিলে তো ফুলবি। আমি কামে গেলাম, কামে তাই আজান দেখি আম বেচা ঘরে আইছ, জামাইটার লগে নিয়ে আহিস যদি পারস, তাহলে যৌতুকের টাকা বাঁচতো।
কপাল আমি শেষ।
হইছে, আপনারা কপাল কপাল করেন না, আমার ভাইয়ের মাথা গেছেন বাড়িতে থাকি দেখে।
আমার হইছে যত জ্বালা, যেমন ভাই তেমন বোন, আর ভালো লাগে না।
আয় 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 যে দেখছি না,
আবার কি হলো, তুমি না কামে গেলা?
কামে গেলাম, কামলাটা যে মনে করতে পাঠাইলা খেতে ভাত নিয়া, প্লেট দিছ
সেটা কি আমি মনে করবো?
না? সব কিছু আমি মনে করবো, তোমরা ঘুমাইবা খাইবা হুইবা, এটি সব আমি মনে করে দেবো। প্লেট নিয়ে যাও,
আমি জানি কোন জানি এই সংসার জানি জায়গা দেখো।
যাও গা, পুরান গেলে নতুন আইবো একশো পার্সেন্ট, কারণ নিয়ত করে রাখছি, কারণ ভাঙ্গা চুরাটা চলবো না, কামলা গোবর লগে খাটবো।
ওইসে অনেক বড় বড় গেছে, ধরো পেলে যাও আলা।
হ্যাঁ, প্লেট দুই নাই গা। এই রে কেমন আইছে রে ব্যক্তি, আইসা বইরা গেছে গা।
তুমি আলা দুই আলো, আমার পক্ষে আর সম্ভব না।
এই তো পোলাহান দুই একটা দিতা তাহলে বুঝতাম না, পরিশ্রম বেশি হয়েছে খালি।
আমি কি আসমানেতে নামাইলাম?
আর ভালো লাগে না।
বাচ্চা থেকে সেই সাত সকালে বাইরে কি টাউডামি করি, কোনো কিছু মাথায় খেয়াল পাইতেছে না। উফ, টাউডামি না করলে তো পেট ভরতেছে না। যাই সামনে যাই, যাইয়া যারে পামু তারে একটা চক্কর মাইরা তার সাথে একটা টাউডামি আমার করতে হবে। সামনে যাই, বাচ্চা থেকে যখন বাইর হইছি অবশ্যই অবশ্যই কোনো একটা কাম তো সামনে যেয়ে দেখি।
আচ্ছা আপু, তুমি দুইটা জামাই নিয়ে কিভাবে থাকো?
আর এগুলো কোনো ব্যাপার, দুইটায় দুই টাইমে সময় দেই, সমস্যা কি? তুই কিভাবে, তোর রুচি কিভাবে গেল, তুই বুইড়া জামাইয়ের কাছে বিয়া বসলি?
আরে তুমি এখনকার যে যুগ চিনো, এখন যদি চলতে যাও সব জায়গায় টাকা দরকার হয়। তুমি দুইটা হাজবেন্ড নিয়ে কি খুব হ্যাপি আছো?
হ্যাঁ হ্যাপি আছি না,
কিভাবে হ্যাপি আছো? তোমার কতটুকু সময় দেয় বা কতটুকু ঘুরতে নিয়ে যায়, টাকা পয়সা কিভাবে ইনভেস্ট করো বলো?
ঘুরতে নিয়ে যাবে সেটা হচ্ছে সময় পাওয়া লাগবে না। সকাল একটার সময় দেয়, বিকাল একটার সময় দেয়, এইভাবেই চলে যাচ্ছে। তো তুই বুড়া জামাই দেখা কিভাবে বিয়া বসলি বল?
তারপর তারপরেও টাকা পয়সা হচ্ছে সবচেয়ে বড় জিনিস আমি মনে করি যেটা।
এটা কোনো কথা বললি?
এটাই কথা, কারণ যেখানে তুমি যাবা টাকার প্রয়োজন হবে। হাজবেন্ড দুইটা থাকলে কি আর তিনটা থাকলে কি, টাকাটা হচ্ছে ইনভেস্ট বেশি।
সেটাও আর ঠিক কথা বলছিস, কিন্তু হচ্ছে তারপর একটা মানে দেখার বা নিজের রুচি বোধ আছে না, সেটা তো ভাবতে হবে না।
অবশ্য ঠিক, আমার স্বামী আমাকে অনেক কিছু দেয়, বুড়ো হলে কি হইব, যখন যা চাবো তখন তাই দিবে, যখন যা খাইতে চাবো তাই দেবো, যা বলবো আইনা দিতে তাই আনিতেছে। তো বুড়ো হইলেই বা কি হয়েছে বলো, টাকাটাই তো মেইন, তাই না?
হ্যাঁ যেটা কথা ঠিক কথা।
ঠিক টাকাটাই মেন, ঠিক আছে কি?
অবশ্যই।
হ্যাঁ, আমিও মনে করেন যে আপনাদের কাছে বসে আমি দুইটা কথা কবার চাইতেছি, বুঝছেন?
আপনি কেডা? আপনি কই পেলেন?
কোথেকে এসেছেন আপনি?
আমারে আপনাকে চেনার কোনো দরকার নাই, কিন্তু আপনাদের আমি চিনি, বুঝছেন কি? আপনারা তো এই মহল্লারই, তাই না?
হ্যাঁ
আপনারা তো এই মহল্লারই, ঠিকই আছে।
হ্যাঁ,
আপনাদের আমি একটা কথা বলবার নিকে চাইতেছি,
কি কথা বলেন?
কি কথা?
যেমন আপনারে বলতেছি, আপনি কিন্তু দেখতে শুনতে খুব মাশাআল্লাহ খুব সুন্দর, বুঝছেন কি?
হুম বলেন।
আপনার খুব ভালো লাগতেছে, ভাবি আপনারও ভালো লাগতেছে।
ভাল লাগে সময় নাই।
আচ্ছা, ভাল লেগে সব লাভ নাই, আমার স্বামী আছে।
হ্যাঁ কি স্যার?
হ্যাঁ,
আমারও দুইটা স্বামী আছে।
কয়টা?
দুইটা।
দুইটা।
হ্যাঁ
এই শুনেন, আপনার কাছে কয় টাকা আছে?
কার কাছে?
কয় লাখ টাকা কামাই করেন?
আমার কাছে টাকা এখন যাই তাই, আপনার আপনার স্বামী কি স্বামী?
আমার স্বামীর বয়স হচ্ছে আশি বছর, দাঁত নাই, তারপরে অনেক টাকা ইনভেস্ট করে।
দাঁত নাই, দাঁত ছাড়া জামাই আপনি কিটা কি করেন?
হ্যাঁ, এমনিই করি যা করার।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার দুইটা জামাই, সকাল একটার সময় দেই, বিকাল একটার সময় দেই।
উরি বাবারে, কাগো বগুলাইছি আমি।
টাকা আছে আপনার কাছে? কয় টাকা আছে?
হ্যাঁ, আমার কাছে টাকা নাই তো।
তো টাকা ছাড়া আইছেন কেন প্রেম করতে?
হ্যাঁ,
এখনকার যুগে প্রেম করতে গেলে আগে মানি ব্যাগ ভরা টাকা লাগবো
ও তাছাড়া কি
টাকা না থাকলে কিছুই হয় না।
না?
টাকা না দিলে কিছু হয় না।
না
তাই তো কই, আপনার দুইটা জামাই আপনি কি কিবা করে সামাল দেন? আমি তো হ্যাঁ, ও আর আপনি বুড়া জামাই ভাই খুব সন্তুষ্ট।
এমনিতেও সামাল দিই, আপনার ফেল নাই।
হ্যাঁ, খুব সন্তুষ্ট আমার।
বুড়া জামাই তো ঘুমাই লিভিয়া পরে।
হইয়া পড়ুক দেখেছি, টাকা তো আছে।
ও
যা চামু, যখন যা বলতে করতে বলবো তাই করবো, যা আনতে বলবো তাই আনবো। আপনার কাছে টাকা আছে?
টাকাই সব, বুঝছেন, এই টাকাই সব।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো কথা কইছেন। টেহাই সব না। তাহলে একটা কাম করি, আপনাকে যখন আপনার জামাই দুইটা, আপনার জামাই বুইরা,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আপনার করে দুঃখ আপনার দুঃখ আমি শেষ হয়ে গেছি একবারে।
কারণ হলো আপনার জামাইটা বুইরে আপনার ও গায়ে হাত দিছি, আমি খেয়াল করি নাই তো আসলে।
আপনি গায়ে হাত দিছেন কা? আমার জামাই দেখলে শেষবো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
মানি ব্যাগ ভর্তি টাকা রাখতে হইব।
ও মানি ব্যাগ প্রতি হ্যাঁ,
টাকা ছাড়া মাইয়া পাবেন না।
হ্যাঁ, তারপরে মেয়ে বগলে যাওয়া লাগবো।
ও আমার কাছে আছে একশো টাকা আছে।
একশো টাকা কি হইব?
একশো টাকাতে কি হইব মিয়া?
হ্যাঁ একশো একশো টাকা কিছু হবো না?
কি হইব?
না
কি হইব?
ও একশো টাকা তাহলে কিছু হবো না।
না, কিছুই হইব না।
আচ্ছা ঠিক আছে তাহলে ই করি, আপনাকে দুইজনটা একটা ফাউসুমা দিয়েছে যে।
কে চুপা দিবার দেবেন? এনতে যান ছাড়েন, টাকা নিয়ে যাবেন মানি ব্যাগ ভর্তি, তারপরে কাছে
ও বাবা
আমার জামাই হাতে মার খাবেন?
আইবেন।
না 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 বাইর কাম কারণ হইলেও মনে করেন যে আপনারা দুইজন মানুষ বয়ে রয়েছেন, একজনের জামাই দুইটা একজনের জামাই বুইরে, তারপরে যখন আমরা করে কিছু করা হলাম না।
কেন খাবেন?
আসি তাহলে, যাই তাহলে,
চলো চলো যান।
যাই তাহলে আসি। হ্যাঁ ভালো থাকেন,
যান।
হ্যাঁ
টাটা।
যান তো এন থেকে।
এ পাগল করতে আইছে।
কি রে বাবা, কোত্থেকে আসে এই সমস্ত লোক, বাজে লোক। চলো এখানে বসে থাকা যাবে না, যাই।
চল, এখানে থাকা যাবে না, এখানে হচ্ছে সব বাজে লোকের আড্ডা। চল চল।
তুমি যে নিতে চাইতাছো না আমগুলা দেখে মনে হইতাছে অনেক সুস্বাদু খাইতে হইব।
ওই আম আর তুমি সমান কথা, তোমার দেখতে তো একবারে টস টসা, কিন্তু ভিতরটা কি এটা তো আমি বুঝি,
আচ্ছা আপনারা কেনে আমার ভিতরে কি?
এই বানর, এই বানর,
আমার ভিতরে কি? কি আমার ভিতরে?
ওইটা তো আমি বুঝি, এটা তো সবাইরে কোয়া যাইব না।
কি আমার ভিতরে? আমার ভিতরে কি? আম কিনতে কইছি আম কিনবা, আবার আমার ভিতরে কি তুমি খোঁজ নাও কে?
এই যে আপনারা বাইকটা কি করেন, রাস্তায় লড়াই করেন?
আই বেডি আম কিনবো
হেই মিয়া, আপনি কথা কনকে, আমরা কথা কইতেছি না জামাই বউ।
তা তো বুঝলাম, টেহা দিয়ে আমার আমে হাত দেন। আরে বেডি আম তো নিমু, এত রাগারাগি করন যাব। দেখো আমগুলা আমার দেখে অনেক পছন্দ হইছে, এইগুলাই নিয়ে যাই।
এইগুলাই নিবা, না নিলে হয় না। আচ্ছা যাই হোক শোনো, এই তোমার এই আম কত কইরা? এই
এ বেড়াই তুই আমার হাত ধরলি কে? এই তুমি এই শরীর হাত ধরতাছো কে? তোমারে না আমি আম কিনতে আইছি, তোমার তো কই নাই শরীর মানুষের হাত ধরতে।
না মানে আম ধরতে যাই বলে ধরে ফেলাইছি।
এই কি এর গ্যাঞ্জাম, কি এর গ্যাঞ্জাম পাচ্ছেন? হ্যাঁ
আরে ভাই জ্ঞান না।
আম কিনবো।
আম কিনবেন?
হ্যাঁ
হ
আম কেনা রাখবো না। আপনারা যে আপনারা আম কিনবেন দুইজনে এত নারায়ণ হয়েছেন, আমি তো ফাঁকে দিকে আপনাকে কোথা বাঁধি শুনতেছি। হ্যাঁ
হ ঠিক।
বেড়ার বাপ নাই বেড়া, তোর আম কিনতে আইছি।
আর জানতে জান আম আম কিনে না।
ওই আমি আপনার কাছে আম বেচবো না।
এই যাও যাও গ্যাঞ্জাম করে না, রাস্তাঘাটে গ্যাঞ্জাম কি যাও খাইতে যাই গ্যাঞ্জাম করে গা।
এই চলো তো, ওকে আম নিলাম না, খাচ্ছর বেটা।
এদি আম নিয়ে আইসা, বাবা কত করে আম বেচতা চাও?
হ আম একশো টাকা কেজি।
আম কিনে তঙ্গু গাছেরই গেদি।
হ
হ্যাঁ তাই এত অল্প আম নিয়ে আইসা কে?
আপনি আম ছিলাইলেন, আপনি আমার টেহা দিলেন। এই বেটা, এই আপনি আমার আম খান কে?
আর রাখো চেক দিয়া নয়, এখনকার আমের মধ্যে খালি পোকা, বুঝছো কি? সেই জন্য চেক দিয়ে দেখে তারপর নিমু। এটা কি তঙ্গু গাছের আম?
তা আপনি আমার আম খাইতেছেন, টেহা দেন।
টাকা তো পাবা। আমি আগে দেখি যদি একবার ওরা খাইয়া যদি পোকা না বাইর হয় তাহলে পাবা।
না বেটার যে তাল সুবিধার মনে হচ্ছে না, ভাই ভাবি তো আমার মাইরা হালাবো, বাদ দিব না আজকে, না খাওয়াই থুবো।
গোয়ার পরে চোখটা রেখে দিই, বুঝতে পারলে?
না কত করে দাম দিম তাহলে?
একশো টাকা কি জানেন নাকি? নব্বই টাকা।
আমার নব্বই।
হ্যাঁ।
না আম টুকা।
এই এই আল্লাহ, এই আমার টাকা দেয় নাই। আমি অন বাইতে যা ভাই ভাবিরে কি জবাব দেমু? খাদ্যের বেটা আমি টিয়া দিল না।
আই রে সেরি রে, পাম দিয়ে আই রে, এক টাম খাইলাম আর এক টাম নিয়ে আইলাম। যাই সকালে বাইরে তো ভালোই সাল। সকালে তো মনে করলাম যে দুই যে দুই বেডির নকে দেওয়া হইলো, একজনের আশি বছরের জামাই আর একজনের দুইটা জামাই, মানে পড়তাই বললো না। আরে গেদির বগলে হেরে এরাম খাইলাম আরাম নিয়ে আইলাম, এইটাই তো আমার ভালো কামাই হইলো।